হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো বাসায় কিছু শীতের সবজি ছিল, তো ভাবলাম যে তেলাপিয়া মাছ দিয়ে সবজিগুলো দিয়ে রান্না করি। বেশি কিছু না, টমেটো, আলু, বেগুন, সিম, এই কটা দিয়ে আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করব। তো এখানে আমি মাছগুলো আগে ভেজে রেখেছি। এখন পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভেজে নেব। আজকে হাতে একটু কাজ আছে, সে কারণে আমি বাটা মশলাগুলো সব একসাথে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা আছে, আর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলো লবণ আছে। আর এই যে টমেটোগুলো আমি এভাবে ফালি করে নিয়েছি। এখানে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দেব। ঝালটা একটু কমই দিব। মশলার পেস্টটা দিয়ে দিব। সব সময় তরকারির স্বাদ মশলা কষানোর মাধ্যমে নিয়ে আসে। আপনি যত মশলাটাকে কষাবেন তরকারির স্বাদ দেখবেন দ্বিগুণ হয়ে যাবে। মশলাটাকে ভালোভাবে কষালেই দেখবেন তরকারিটা অনেক মজা লাগবে। তো এখন আমি মশলাটাকে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখেন মশলার উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি সবজিগুলো দিয়ে সবজিগুলো ভালোভাবে একটু কষিয়ে নিব। সবজিগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব।